আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুব সহজভাবে ঝটপট ফ্রেঞ্চ টোস্টের recipe. তো হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিতে পারবেন সকাল বিকেলের নাস্তার জন্য। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। তো প্রথমে একটা খোলামেলা পাত্র নিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি আর এখানে তিনটি ডিম ভেঙে নিচ্ছি। তো ডিমের পরিমাণটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নিতে পারেন। তো বেশি পরিমাণে তৈরি করতে চাইলে কিন্তু অবশ্যই ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তো এখানে তিনটি ডিমের জন্য প্রায় দুই চিমটির মতো লবণ দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় পাঁচ টেবিল চামচের মতো লিকুইড মিল্ক। তো চেষ্টা করবেন এখানে তরল দুধটা নিতে, এতে করে কিন্তু ব্রেডটা অনেক সফট হবে, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে দুই চিমটির মতো গোলমরিচের গুঁড়া। তো অবশ্যই চেষ্টা করবেন এখানে গোলমরিচের গুঁড়াটা দিয়ে নিতে। এখন একটা চামচের সাহায্যে এই ডিম আর দুধটাকে খুব ভালো করে বিট করে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে এক টেবিল চামচের মতো চিনি ইউজ করতে পারবেন। তো চিনি দিলে কিন্তু টেস্টটা বাড়বে। তো আমি এখানে কোনো রকমের চিনি ব্যবহার করব না। তো খুব ভালো করে বিট করে নিচ্ছি যাতে এর ভেতরে কোনো রকমের লাম্পস না থাকে। তো দেখুন ডিম আর দুধ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় এক টেবিল চামচের মতো বাটার দিয়ে নিয়েছি। তো চেষ্টা করবেন বাটার দিয়ে ভাজতে, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি দারুণ আসবে। তো বাটারটা ভালোভাবে গলতে থাকুক। এই পর্যায়ে আমি এখানে ব্রেডটাকে ডিম আর দুধের ভিতরে চুবিয়ে নিচ্ছি। তো পাউরুটির দুই সাইডেই কিন্তু এভাবে মিশ্রণটাকে লাগিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে বাটারটা সম্পূর্ণটা গলে গেছে। এখন এখানে আমি পাউরুটির স্লাইসটা দিয়ে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। তো চুলার আঁচটা মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রেখে এটাকে খুব ভালো করে দুই সাইডই ভেজে নিতে হবে। যখনই দেখবেন যে কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে তখন কিন্তু এটাকে তুলে নেবেন। তো ঠিক একইভাবে আমি সবগুলোই ভেজে নিব। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন খুব সহজে কিন্তু সকালের নাস্তার জন্য এটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিচ্ছি। তো খুবই মজার এই ফ্রেঞ্চ টোস্টটা আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন বা চাইলে কিন্তু অফিস লাঞ্চ বক্সের জন্য এটা তৈরি করে নিতে পারেন। তিনটি ডিম আর দুধ দিয়ে কিন্তু আমি অনেকগুলো পাউরুটি ভেজে নিয়েছি। তো তিনটার মতো এখানে সার্ভ করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই সহজ recipe আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজকের recipe এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।